পোষা পাখির তালিকার সবচেয়ে জনপ্রিয় একটা পাখি হলো বাজরিগার। এই পাখিগুলো রং বেরঙের কালারফুল হয়, তাই এদেরকে অনেকেই খাঁচায় পালন করে থাকেন। এছাড়াও এদেরকে আপনি যদি সঠিকভাবে ট্রেনিং দিতে পারেন তাহলে এরা খুবই ভালো পোষ মানে আর সবসময় আপনার সাথে সাথে থাকবে। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বাজরিগার পাখি পালন, পাখিকে কী কী খাওয়াবেন, কিভাবে পাখিগুলোকে সুস্থ সবল রাখবেন, কিভাবে যত্ন নেবেন। এছাড়াও ভিডিও শেষে জানতে পারবেন পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনার উপায়, কিভাবে খুব সহজে পাখিকে জোড়া দিতে পারবেন। তো আসুন শুরু করা যাক। নাম্বার 1, সর্বপ্রথম আপনাকে পাখির জন্য সঠিক মাপের খাঁচা নিতে হবে। একজোড়া বাজরিগারের জন্য খাঁচার আদর্শ মাপ হলো 12 বাই 18 ইঞ্চি। এর থেকে ছোট সাইজের খাঁচায় একজোড়া পাখি ভালোভাবে থাকতে পারবে না, এতে পাখি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পাখি আনার পর সর্বপ্রথম আপনাকে সঠিক সাইজের খাঁচা নিতে হবে। 2 নাম্বার, বাজরিগার পাখিকে সুস্থ রাখার জন্য তাদেরকে সঠিক খাবার দিতে হবে। বাজরিগারের খাদ্য তালিকায় ভালো মানের সিড মিক্স রাখতে হবে। পাখি মূলত চীনা, ক্রাউন, পোলাও ধান খেয়ে থাকে। এবার এই উপকরণগুলো মিশিয়ে পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হবে। সিড মিক্স ছাড়াও পাখিকে শাকসবজি দেবেন, আর এই শাকসবজিগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন পাখিকে দিতে পারেন। বিভিন্ন শাক যেমন সজনে শাক, কলমি শাক পাখির প্রচণ্ড প্রিয় খাবার, এগুলো পাখি খুব ভালো খায়। এছাড়াও পাখিকে শসা, মিষ্টি কুমড়ো, ঢেঁড়স বা ভেন্ডি দিতে পারেন। পাখি এগুলো খুব আনন্দের সাথে খেয়ে থাকে। তবে অনেকের পাখি আবার এই শাকসবজিগুলো খেতে চায় না, তো পাখিগুলোকে একটু একটু করে দিলে পাখি খেতে শিখে যাবে। নাম্বার 3, পাখির খাঁচা প্রতি সপ্তাহে একদিন করে পরিষ্কার করতে হবে। এতে করে পাখিগুলো সুস্থ সবল থাকবে আর রোগবালাই থেকে দূরে থাকবে। এই খাঁচা পরিষ্কার কিভাবে করবেন, বিশেষ করে যারা সময় পান না তারা কিভাবে খুব কম সময়ের মধ্যে পাখির যত্ন নেবেন এ বিষয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। 4 নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে সেটা হলো বাজরিগার পাখির শরীরে প্রচুর ভিটামিন আর মিনারেলসের ঘাটতি দেখা যায়। বিশেষ করে পাখি যখন ডিম পাড়ে তখন ডিমের সাথে পাখির শরীর থেকে প্রচুর ক্যালসিয়াম বেরিয়ে যায়। তাই পাখির খাঁচায় অতি অবশ্যই ক্যাটেল ফিশ বোন ব্যবহার করতে হবে। এই ক্যাটেল ফিশ বোনটা পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে আর এটা পাখির খুবই প্রিয় খাবার। তাই পাখির খাঁচার একটা কর্নারে সবসময় এই ক্যাটেল ফিশ বোন দিয়ে রাখবেন। এতে করে পাখির শরীরে যত রকমের মিনারেলস আর ক্যালসিয়ামের ঘাটতি আছে সব পূরণ হয়ে যাবে। আর এই ক্যাটেল ফিশ বোনটা পাখি নিজেদের প্রয়োজন মতো খাবে। এবার আপনি দিয়ে রাখলেন, তারপর ভাবছেন পাখি কেন খাচ্ছে না, তো এরকমটা হলে চলবে না। পাখি যখনই তার প্রয়োজন মনে করবে তখন এটাকে খাবে।
তো এই ছিল মূলত বাজরিগার পাখি পালন নিয়ে কতগুলো টিপস। এবার জানবেন কিভাবে পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনবেন, কিভাবে পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনা যায়। তো বাজরিগার পাখিকে ব্রিডিং মুডে আনার জন্য সর্বপ্রথম আপনাকে পাখিগুলোকে সঠিকভাবে জোড়া দিতে হবে। আর বাজরিগার পাখিকে কিভাবে জোড়া দেবেন এই বিষয়ে এই ভিডিওটিতে আলোচনা করে দিয়েছি, গিয়ে দেখে আসুন। টাটা।